আসসালামু আলাইকুম। আমি যেই ভিডিওটা করলাম গতকালকে, বিশেষ করে সুদ এবং ঘুষ নিয়ে কিছু কথা ছিল তার মধ্যে। আদতে আমরা আসলে ক্লিয়ার না যে আসলে সুদ কোনটা, ব্যাংকের যে সিস্টেম সেই সিস্টেমটা কি আসলে সুদ কিনা, বা আমরা যারা এই ব্যাংকের টাকা রাখছি, ব্যাংক থেকে আমরা একটা নির্দিষ্ট পরিমাণে ইন্টারেস্ট পাচ্ছি, কিংবা ব্যাংক থেকে ঋণ নিচ্ছি, সেই ঋণের পরিবর্তে আমাদেরকে ইন্টারেস্ট সহ আসল ফেরত দিতে হচ্ছে, এই ব্যাপারগুলো আসলে কি আমরা পরিষ্কার না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বললেন যে তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। অর্থাৎ আমি যেই টাকাটা কাউকে দেই সেই টাকা ক্রমান্বয়ে বাড়তে থাকে, সুদের পরিমাণ বাড়তে থাকে, কারণ সুদ জমা হয়ে আসলটা বেড়ে যায়, সেই আসলটার উপরে আবার সুদ হয়। এটাই তো চক্রবৃদ্ধি হারে সুদ। বা অর্থনীতিবিদরা এটার ব্যাপারে হয়তো আরও ভালো ব্যাখ্যা দিতে পারেন। সারা বিশ্বব্যাপী ব্যাংকিং সিস্টেমে এই সুদ সিস্টেমটা আছে। এখন কথা হচ্ছে যে এইটা আদৌ আল্লাহর বর্ণিত সুদের মধ্যে পড়ে কিনা, আর পড়লেও সেটা কিভাবে কাজ করে, বা আমি এই সুদ ব্যবস্থা থেকে কিভাবে ফিরে থাকবো বা মুক্তি পাবো। কারণ অনেকেই আছেন এর মধ্যে যে তার কোনো উপায় নাই, সে কোনো ব্যবসা করতে পারছেন না, কোথাও টাকা রাখা নিরাপদ মনে করছেন না, যার জন্য তিনি হয়তো ব্যাংকে কিছু টাকা রেখেছেন। বিশেষ করে ধরুন আমি টাকা জমানো যদি নাই ধরলাম, যিনি সরকারি চাকরি করতেন, রিটায়ার্ড করেছেন, এখন কিছু টাকা পেয়েছেন, যে টাকা দিয়ে তার ব্যবসা করা সম্ভব না বা অন্য কাউকে দিয়ে কিছু করানোও সম্ভব না, তিনি কি করেছেন, ব্যাংকে রেখে দিয়েছেন, মাসে মাসে একটা ইন্টারেস্ট আসছে, সেটা দিয়ে তিনি তার সংসার চালাচ্ছেন। এরকম অনেকেই আছেন। তো এই জায়গার ব্যাপারটা কি হবে আসলে, এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বোঝার মূল জায়গাটা। তো আমরা এই ব্যাপারটা ক্লিয়ার না, এবং আমাদের সমাজের যারা আলেম আছেন, স্কলার আছেন, তারাও এই ব্যাপারটা কখনো ক্লিয়ার করেন না যে আসলে ব্যাপারটা কি হবে। এই যে উদরপিণ্ডি বুদর ঘাড়ে বা কোনো রকম একটা বুঝ দিয়ে দেন যে আচ্ছা আপনি সুদ খেয়েন না, আপনি অন্যকে দিয়ে দেন। তো যে জিনিসটা আমি খাবো না অন্যকে দিয়ে দেওয়া মানে তো আমি সেই সুদ সিস্টেমটাকেই উৎসাহিত করছি, তাই না? আমি কেউ চুরি করছে, সেই চুরির মাল এনে আমাকে দিচ্ছে, আমি বলছি আমি খাবো না, তুমি ওকে দিয়ে দাও, তার মানে কি আমি চুরিকে প্রশ্রয় দিচ্ছি? কিন্তু যদি এমন হতো না ওটা বিষ, ওটা খাওয়া যাবে না, ওটা ধরা যাবে না, ওটা করা যাবে না, তুমি যা করছো ওটা ঠিক না, তুমি নিজেও করতে পারবে না, কাউকে দিতেও পারবে না, এইটা যদি হতো তাহলে তাকে নিরুৎসাহিত করা হতো। কিন্তু আমরা কি করছি, আমরা বলছি যে না এটা হারাম, এটা আমি খাবো না, অন্যকে দিয়ে দাও, গরিবকে দিয়ে দাও, এতিমকে দিয়ে দাও। একই তো জিনিস, আপনি তাকে উৎসাহিত করছেন যে আচ্ছা তুমি করলে করো, এটা গরিবকে দিয়ে দিলে সমস্যা নেই। ব্যাপারটা তো তা নয়।
তো এই জায়গাটাতে আমার কথা ছিল যে যেটা হারাম সেটা সবার জন্য সব জায়গাতেই হারাম। আপনি নিজে না খেয়ে আপনি নিজে বাঁচলেন মানে আপনি স্বার্থপরের মতো কাজ করলেন, যে আপনি নিজের গাটা বাঁচিয়ে দিলেন কিন্তু আরেকজনের উপর চাপিয়ে দিলেন, এবং চাপিয়ে দিলেন যে নিচ্ছে সে হয়তো জানে না, সে এর সাথে জড়িত না, কিন্তু পরোক্ষভাবে সে ওই চোরকে, সে এই সুদখোরকে, সে ঘুষখোরকে উৎসাহিত করছে। তো এই জায়গাটাতে আমাদের বিষয়। আর ব্যাংকের এই সিস্টেমটা আদৌ সুদ কিনা, আর হইলে তার বিকল্প ব্যবস্থা কি আছে, বা এই ব্যাপারে আমাদের কি পদক্ষেপ নেওয়া উচিত, এ বিষয়গুলো নিয়ে আমি স্টাডি করছি। এখন পর্যন্ত আমার এই স্টাডি চলমান, তো এটা শেষ না হওয়া পর্যন্ত আমি এই ব্যাপারে বিস্তারিত কথা বলতে চাচ্ছি না, কারণ যদি এখন আমি না শেষ করি আমি কথা বলি, হয়তো অনেক কথাই ভুল হতে পারে বা অনেক কিছুই আমার অজানা এখন পর্যন্ত। সুতরাং আমি এই ব্যাপারটা শেষ না করে আমি বলছি না। আপাতত শুধু এটুকুই জানি যে যেটা আমরা হারাম বলে জানি সেটা আমিও নয়, অন্য কাউকেও করতে দিব না। অন্য কাউকে করতে দেওয়া বা অন্য কারোর বেলায় ছাড় দেওয়া মানে হচ্ছে তাকে উৎসাহিত করা। তো এই ব্যাপারগুলো যেন আমরা ঠিক রাখি। দুই হচ্ছে ঘুষ। ঘুষ কি জিনিস? ঘুষ হচ্ছে সেই জিনিস যা আপনার নির্ধারিত পরিশ্রমের পারিশ্রমিক হিসাবে নির্ধারণ করা আছে, তার অতিরিক্ত যা কিছু আপনি গ্রহণ করেন সেটাই ঘুষ। ধরুন আপনি একটা প্রতিষ্ঠানে জব করেন, সেই প্রতিষ্ঠানে আপনার মাসে নির্ধারিত একটা বেতন আছে। এখন এই নির্ধারিত বেতনের মধ্যে আপনি কি কি কাজ করবেন সেটাও কিন্তু ঠিক করা আছে। তো এখন আপনি আপনার অফিসের সেই নির্ধারিত কাজের মধ্যেরই কোনো একটা কাজ আপনি করছেন, তার বিনিময়ে কারো কাছ থেকে কোনো কিছু নিচ্ছেন। সেটা টাকা হতে পারে, বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, খাদ্য হতে পারে, পোশাক হতে পারে, ভ্রমণ হতে পারে, হ্যাঁ, যে কোনো কিছু হতে পারে। আপনি একটা বাড়তি সুবিধা তার থেকে নিচ্ছেন এবং তিনিও আপনাকে একটা বাড়তি সুবিধা দিয়ে তার কিছু বাড়তি সুবিধা সে নিয়ে নিচ্ছে, যেটা তার পাওয়ার কথা নয়, পাওয়ার যোগ্য সে নয়, কিন্তু আপনি তাকে দিচ্ছেন। এই ব্যাপারটাই হচ্ছে সুদ, এই ঘুষ। তো সেই কাজটা আমরা কি করছি না? আমরা করছি। এটাকে আমরা বৈধতা দেওয়ার জন্য আমরা হয়তো বলছি যে আমি তো এমনি এমনি নিচ্ছি না, আমি তার কাজ করে দিয়েছি, সে আমাকে বিনিময়ে টাকা দিয়েছে বা বিনিময়ে আমাকে এই সুবিধাটা দিয়েছে। কিন্তু যে কাজটা আপনি করে দিয়েছেন ওই কাজটা আপনার এমনিতেই করার কথা ছিল। সেই এমনিতেই যে কাজটা করার কথা সেটা আপনি এমনিতে না করে তার বিনিময়ে নিয়েছেন। এটাই হচ্ছে ঘুষ। এখন আমরা এই ঘুষ অবৈধ জেনে তারপরেও খাচ্ছি, আবার নামাজও পড়ছি। ঘুষের টাকাটা নামাজের আগে লেনদেন করছি, নামাজ পড়ে এসেও লেনদেন করছি। অনেকে হয়তো এভাবেও বলেন যে তাড়াতাড়ি দেন, নামাজ পড়তে যাব।
হ্যাঁ, তাহলে ব্যাপারটা কি? আমরা আসলে কি আল্লাহর বিধানের উপরে, আল্লাহর নীতির উপরে ঈমান এনেছি? আনি নাই। ঈমানটা আমাদের মুখে মুখে, নামাজ পড়াটা আমাদের সাইনবোর্ড হয়ে গেছে। নামাজ পড়াটা প্রতিদিন পান সিগারেট খাওয়ার মতো অভ্যাস হয়ে গেছে, যে না পড়লে না করলে কেন মনে হয় কি যেন করি নাই। কিন্তু আদতে যেই নামাজের কথা আল্লাহ বলেছেন সর্বদা নিয়োজিত থাকতে, অর্থাৎ আল্লাহর আইনের উপর সর্বদা প্রতিষ্ঠিত থাকতে, সেইটাকে আমরা করেছি? সেটা করি নাই। তাহলে আমরা যা করছি তা লোক দেখানো। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা সেই সালাত তারা লোক দেখানোর জন্য করে। তো এই জায়গাটাতেই হচ্ছে আমার কথা যে আমরা যাহা হারাম মনে করি তাহা আমরা কোনোভাবেই করতে পারবো না। এই বিষয়টা ক্লিয়ার যে আমি আমার ভেতরে আমি জানি কি না, আমি যদি বুঝি যে এটা ভালো নয় আমি সেটা করব না, আমি যদি বুঝি এটা হারাম আমি সেটা করব না। কিন্তু আমরা জেনে শুনেও, হারাম জেনেও আমরা করছি, সেই জায়গাটাতেই আমার কথা যে সেটা যেন আমরা না করি। আপাতত এইটুকু আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। পরবর্তীতে আমি সুদ নিয়ে এবং ঘুষ নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আমার এখনকার আর একটা বিষয় হচ্ছে যে আমার কিয়ামত এবং পুনরুত্থান নিয়ে আমার পর্ব করার যেই স্টাডি সেটা প্রায় শেষ পর্যায়ে, এবং নামাজের আমি দুইটা পর্ব করেছি, ভ্রান্ত নামাজ, কোরআনের সালাত বনাম ভ্রান্ত নামাজ, এটা নিয়ে আমার আরও পর্বগুলো রেডি হচ্ছে, সেগুলো আসবে। তারপরে হচ্ছে কোরআন যে একমাত্র দলিল আর হাদিস যে কোরআনের ব্যাখ্যা আমরা বলি, কিন্তু সেটা যে আদতে কোরআনের ব্যাখ্যা নয়, এই ব্যাপারে আমার বিস্তারিত রেফারেন্স সহ ভিডিও আসবে, সেগুলো আশা করি আপনারা দেখবেন। সবশেষে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং স্যালুট জানাই যে আপনারা অনেক অনেক চর্চা করছেন, অনেকেই কোরআন পড়ছেন, বোঝার চেষ্টা করছেন, যেটা না বুঝছেন সেটা প্রশ্ন করছেন, এই যে ঘাটাঘাটি করছেন এটাই আমার সার্থকতা। কারণ আমার এই ভিডিওর মধ্যে অনেকেই বলেন যে আপনি প্রশ্ন করেন, আপনি সমস্যা তুলে ধরেন, সমাধান দেন না বা উত্তর দেন না। এটারও আমার একটা কারণ হচ্ছে যে আমি এই প্রশ্নগুলো করে আপনাদের ভিতরে প্রশ্ন ঢুকাতে চাই। এই যে মাথার ভিতর প্রশ্ন ঢুকলে সেই প্রশ্ন অনুযায়ী আপনি দৌড়াতে থাকবেন, ঘাঁটতে থাকবেন, একটা সময় আপনি আলোর দেখা পাবেন, আলো আসতে থাকবে। আর একবার যদি এই আলোর দরজা খুলে যায় তাহলে দেখবেন প্রত্যেকটা বিষয়ের সমাধান আপনি মেলাতে পারছেন। যেমন আমি যে কথাগুলো বলছি, কথাগুলো আমি কোরআন পড়েই পড়েই পাচ্ছি, কোরআন আপনিও পড়ছেন, অন্যরাও পড়ছে, কিন্তু পাচ্ছে না। কেন? কারণ আমিও এক সময় পেতাম না, কিন্তু আমাকে ধরিয়ে দিয়েছেন গুরু, আমাকে শিখাই দিয়েছেন কিভাবে বের করতে হয়, কিভাবে চেতনা আসতে হয়। তো এই চেতনার জাগরণটাই হচ্ছে ভোর, চেতনার জাগরণটাই হচ্ছে রাতের অন্ধকার কেটে যাওয়া। আপনার এই চেতনার জাগরণ যদি হয়ে যায় তাহলে দেখবেন যে আসতেছে, সব পজিটিভ জিনিসে আসতেছে। কোরআনের যে সত্যতা, কোরআনের যে দর্শন, কোরআনের যে অন্তর্নিহিত তাৎপর্য, সেটাই আপনার কাছে তখন ধরা দিবে।
তো আশা করি ভালো থাকবেন, সাথে থাকবেন।